ভারতের আহমেদাবাদে বিমানটির দুর্ঘটনাস্থল থেকে 204 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছেন আহমেদাবাদের পুলিশ প্রধান জিএস মালিক। ভেঙে পড়া এয়ার ইন্ডিয়ার বিমানটির বিশোয়াস কুমার রমেশ এক ব্রিটিশ যাত্রী জীবিত রয়েছেন। বিমান দুর্ঘটনায় গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজেপি নেতা বিজয় রূপানীও নিহত হয়েছেন। এয়ার ইন্ডিয়ার লন্ডনগামী একটি বিমান 230 যাত্রী ও 12 জন ক্রু নিয়ে গুজরাটের রাজধানী আহমেদাবাদ থেকে উড়ার পরপরই বিধ্বস্ত হয়। এয়ার ইন্ডিয়া লন্ডনগামী বিমানটি মেডিকেল ছাত্রাবাসের উপর বিধ্বস্ত হয়েছে। সেখানকার 50 থেকে 60 জন শিক্ষার্থীকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিমানটির 169 ভারতীয়, 53 জন যুক্তরাজ্যের নাগরিক, একজন কানাডা ও সাতজন পর্তুগালের নাগরিক ছিলেন বলে জানায় পরিবহন সংস্থাটি।